নমস্কার বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখুন শুধু ফুচকার গ্রোথ, ফুচকার কোয়ালিটি, কোন মেশিনে ফুচকা করলে স্পেশাল ফুচকা তৈরি হয় হাতে করার মতো, সেই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে আজকে টোটাল তথ্য তুলে ধরবো। চলুন ভিডিওটা দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটার মধ্যে আমরা মেশিন বানানো থেকে শুরু করে কাস্টমারের ঘরে যাওয়া পর্যন্ত কিভাবে ফুল প্রসেস হচ্ছে আপনাদের সামনে তুলে ধরবো। অনেকের মধ্যে ডাউট থাকে যে আমরা মেশিন কোথাও থেকে এনে রিসেলিং করি বোধহয়, যে কারণে এই ভিডিওগুলো তুলে ধরা। আর আমরাই হলাম সব থেকে বড় হোলসেলার ম্যানুফ্যাকচারার এই স্পেশালি ফুচকা মেশিনটা। তো আমরা অল ইন্ডিয়া জুড়ে এই মেশিন সেল করে থাকছি। অলরেডি আমরা 250টার মতো বেচে ফেলেছি, অল ইন্ডিয়া যাচ্ছে। আমাদের A1 কোয়ালিটির লোহা দিয়ে তৈরি হয়। যেমন দেখুন এই আরেকটা কালার হচ্ছে, মানে আমরা প্রচুর মেশিন করে ফেলেছি। এবারে বলতে পারেন এইগুলো দেখানোর কারণ কি? এইগুলো দেখানো, দেখুন মানুষ এসে ব্যবহার করছে, টেস্টিং করছে, নিজে হাতে ভেজে বেলে দেখে তারপরে নিয়ে যাচ্ছে। এবারে বলতে পারেন যে এইগুলো দেখাচ্ছেন কেন? এইগুলো দেখাচ্ছি যে আমরা অল ইন্ডিয়া জুড়ে কি পরিমাণে মেশিন বিক্রি করছি। দেখুন মেশিন যদি না সেল হতো, এই মেশিনটা যদি হাই কোয়ালিটির না হতো, আমরা এত পরিমাণে বানাতাম না আর আপনাদের সামনে এত পরিমাণে ভিডিও আসতো না। যে কারণে মানুষের দিচ্ছি। আর আমরা এটা মানুষকে ইনফ্লুয়েন্স করি এবং মানুষকে বিজনেস দেবার চেষ্টা করি। অল ইন্ডিয়া জুড়ে এই কোয়ালিটির মেশিনটা বিক্রি হচ্ছে এবং আমরা আপনার হোম ডেলিভারিও হবে, ডেলিভারি চার্জ আপনার, হোম ডেলিভারিও আমরা করে দিতে পারবো, তারও প্রসেস আছে। আর যদি আমাদের এখানে এসে ভেজে বেলে দেখে নিয়ে যান, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট বুকিং কিচ্ছু লাগে না। পুরো এসে এখান থেকে দেখে যাবতীয় সিস্টেম বুঝে যদি সন্তুষ্ট হন, যদি মনে হয় কাজের মেশিন, তাহলে কিনে নিয়ে যেতে পারবেন। দেখুন আঠা মাখানো মেশিন আমাদের এখানে সেলিং হচ্ছে, লোক নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ব্যবসা করছে এবং আমরা সেই ব্যবসাটা তুলে ধরছি। ফার্স্ট টু লাস্ট আপনাদের ভাজাও দেখাবো, বেলাও দেখাবো, সব কিছু। এই মেশিনটা কিরকম কাজ হচ্ছে, কি কোয়ালিটির মেশিন, যাবতীয় সিস্টেম দেখাবো। এবারে অনেকেই জানতে চান আমাদের জায়গাটা কোথায়, অনেকেই জানতে চান মেশিনের দাম কত, কি ব্যাপার, সব কিছু। দেখুন ওই সবুজ কালারের মেশিনটা আনলো এবং কাস্টমার ভিডিও দিয়েছে। আমাদের কাস্টমার কখন ভিডিও দেয়? কাস্টমার যখন সন্তুষ্ট হয়, কাজ স্যাটিসফাই হয়, তার কাজে আসে, তখনই কাস্টমার ভিডিও দেয়।
দেখুন কত সুন্দরভাবে সাজানো হচ্ছে, পুরো প্রসেসটা দেখাবো। এইবারে অনেকে জিজ্ঞেস করেন যে দাম কত, আমরা অন এয়ার দামটা বলতে পারি না, কারণ এই ভিডিওটা বছরকে বছর চলবে এবং সেইখানে মানুষের অনেক অসুবিধা হবে। কারণ এই ভিডিওটা আজকের যদি দাম বলি, 5 বছর পরে লোহার দাম একই থাকবে না, বাড়বে। তখন যখন বেশি দাম বলবো তখন মানুষ বলবে আপনি তো এই দাম বলেছিলেন। কেউ ভিডিওটা কবে ছাড়া হয়েছে সেই ডেটটা দেখতে পায় না, সেইটাই আমাদের অসুবিধা করে এবং সেই কারণে আমরা অন এয়ার দামটা বলি না। আপনার যদি দাম জানার থাকে, কোনায় দেখুন লাল সাবস্ক্রাইব বাটনটা আছে, ওখানে ক্লিক করুন। সাবস্ক্রাইব করলেই আমাদের কাছে মেসেজ চলে আসবে যে কে সাবস্ক্রাইব করছে এবং কার কি কি প্রয়োজন। আপনার যাবতীয় তথ্যর উত্তর আপনার মেসেজে পেয়ে যাবেন যদি আমাদের সঙ্গে জুড়ে থাকেন। তো যাই হোক, এই সাবস্ক্রাইব করলে আপনার ক্ষতি হবে না, উপকার ছাড়া। কেন না সাবস্ক্রাইব করলে আমাদের কাছে মেসেজ আসবে, আপনি আমাদের সঙ্গে জড়িত হয়ে থাকবেন। আমরা যত রকম মেশিনের ভিডিও ছাড়বো, যত রকম বিজনেস আইডিয়া দেব, আপনাদের কাছে অটোমেটিক্যালি পৌঁছে যাবে। যে কারণে বারবার বলা হচ্ছে ওই কোনায় লাল বাটনটা আছে দেখুন, সাবস্ক্রাইবটা ক্লিক করুন, করলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। আর ফেসবুকে যারা দেখছেন ফলো অপশান আছে, ফলো করুন, করলেই আমাদের কাছে মেসেজ আসবে, আপনার কি কি কোয়ারিজ আছে সব জানতে পারবেন। যে কারণে বলা, কারণ যদি সাবস্ক্রাইব করলে পয়সা লাগতো তাহলে বলতাম না, আর কেউ করতো না। যে কারণে এখানটায় ফ্রি অফ কস্ট, ওই জন্য কোনায় যে লাল বাটনটা আছে সাবস্ক্রাইব করুন, করলে সব তথ্য আপনাদের সামনে চলে আসবে। আর আমার কথাটা শুনতে শুনতে সঙ্গে সঙ্গে দেখুন কত সুন্দরভাবে প্রসেস ওয়াইজ প্রথমে একটা প্লাস্টিক দেওয়া হচ্ছে, একটা প্লেট দেওয়া হচ্ছে, তার উপরে একটা লেয়ার প্লাস্টিক দেওয়া হচ্ছে, তার উপরে গুলিটা সাজানো হচ্ছে, তার উপরে আরেকটা প্লাস্টিক দেওয়া হচ্ছে, দিয়ে আরেকটা প্লেট দিয়ে ঢাকা দেওয়া হচ্ছে, দিয়ে মেশিনের মধ্যে ঢুকিয়ে প্রেস করা হচ্ছে। এক প্রেসেই আপনার হাতে হাজার হাজার ফুচকা বেরিয়ে আসছে। তো যে কারণে আপনাদের পুরো ভিডিওগুলো দেখাই, এরকমভাবে ক্লিয়ার ওপেন তথ্য কেউই দেবে না। যে কারণে আমরাই শুধু MTP gold আপনাদের কাছে ক্লিয়ার তথ্য দেয়, যে কারণে আমরা এই ভিডিওগুলো এত ওপেনলি ক্লিয়ার বানাই। এইবারে অনেকের মনে হতে পারে এই ভিডিও কাট ছাট করে আমরা ভালোটা দেখাচ্ছি, তার জন্যেও আমাদের আরেকটা বিশ্বস্ততার জায়গা আমরা রেখেছি, ফেসিলিটি রেখেছি। আমাদের কোনো পেমেন্ট, অ্যাডভান্স বুকিং, কোনো পয়সা দিতে হবে না। আপনি শুধু নিজের আঠা তেলটা আনুন, গ্যাস স্টোভ উনান সব আমরা দিয়ে দেব। আপনি এসে এখানে ভেজে বেলে টেস্টিং করে কাজের মেশিন মনে হলে তারপরে নিয়ে যান, কারণ আমাদের MTP gold মানুষের বিশ্বাস অর্জন করতে জানে এবং অর্জন করতে চায়। যে কারণে আমরা এই ফেসিলিটি রেখেছি, যে কোথাও এই ফেসিলিটি রাখেনি কোনো কোম্পানি। কেন না মেশিন একটা ভুয়ো ভাওয়া বানিয়ে দিল, দিয়ে এদিক ওদিক হয়ে গেল, তারপরে নিয়ে যাও, তারপরে সুইচ অফ, নাম্বার ব্লক, আর কেউ কারো চেনে না। যে কারণে মানুষ ঠকতে ঠকতে, মানুষের অনেক কষ্টের পয়সা, যে কারণে মানুষ ঠকতে ঠকতে এমন একটা পর্যায়ে চলে গেছে, মানুষের সেই ফেসিলিটিটা আমরা দিতে বাধ্য হচ্ছি, যাতে মানুষের বিশ্বস্ততাটা আমরা অর্জন করতে পারি। দেখুন MTP gold branding আছে, MTP gold আমাদের চ্যানেলের সঙ্গে আমাদেরই কোম্পানি, আমাদেরই চ্যানেল। দেখুন কত সুন্দর ওর মধ্যে দেয়া হলো। এইবারে বেলা হচ্ছে, দেখুন কত সুন্দর প্রেস করছে হালকা হালকা করে। এখানে দেখুন একটা মহিলা বানাচ্ছে, মানে এতটাই ইজি, এতটাই রিলায়েবল, এখানে গায়ে জোর লাগে না, শক্তি লাগে না। দেখুন প্রেস করা হলো, প্রেস করে বের করা হলো, বের করে দেখুন প্রত্যেকটা ফুচকা, আপনার যদি গুলির সাইজ একই হয় তাহলে ফুচকার সাইজও একই হবে নিঃসন্দেহে। যে কারণে আপনার এই জিনিসটা এত সুন্দর কোয়ালিটি হয়। এবারে দেখুন প্রত্যেকটা ফুচকার সাইজ দেখুন, যেহেতু কাস্টমার আমাদের এই ভিডিওগুলো বানায় একটু হেজি হয়, কারণ সবাইয়ের ক্যামেরা কোয়ালিটি ভালো হয় না, যে কারণে হয়তো একটু হেজি, কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন যে ফুচকার কোয়ালিটি কি হয়েছে। এমনকি আপনার ভাজা পর্যন্ত দেখাবো। এটা সবে বেলা হয়েছে, বেলার পরে এই তুলে নেওয়া হচ্ছে। দেখুন প্রত্যেকটা লেয়ারে, এই নয় যে একটা প্লেট, এখানটায় 5খানা প্লেট মেশিনের সঙ্গে দেয়া হয়। এক প্রেসে একটা প্লেটে 35টা করে ফুচকা হয়, এক প্রেসে 175টা ফুচকা বেরোয়। ঘন্টায় প্রায় 1000-1200-র ওপরে ফুচকার প্রোডাকশান আছে। এইবারে অনেকে এই মেশিন নিয়ে গিয়ে চুরি করে ডিজাইন বানিয়ে বলছে 3000, কোনোদিন শুনবেন না, মিথ্যে কথা বলে। ঘন্টায় 3000 ফুচকা হয় না এই মেশিনে। তো সে কারণে আমরা সেই বিশ্বাসটা আপনাদের কাছে অর্জন করার জন্য বারবার বলছি, আপনার কোনো পয়সা দিতে হবে না, কোনো কিচ্ছু দিতে হবে না, আপনি এসে ফ্রিতে এখানটায় টেস্টিং করে চলে যান। যদি মনে হয় কাজের মেশিন কাজে লাগবে তাহলে নিয়ে যান, নইলে নিতে হবে না। কেউ আপনাকে একবারও বলবে না যে আপনি টেস্টিং করলেন মেশিন নিলেন না কেন। আপনার যখন খুশি নেবেন, আপনি ফ্রিতে টেস্টিং করে যান। তো যাই হোক, আপনাকে দেখালাম বেলাটা, এইবারে ভাজার ঘরে গিয়ে ভাজাটাও দেখাবো। আর আরও কিছু জানতে চাইলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সকাল 8টার পরে সন্ধ্যে 8টার আগে। আর আমাদের ঠিকানা হলো দক্ষিণ 24 পরগনা, মথুরাপুর, কারবালার মোড়। আপনি যদি ট্রেনে আসেন, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হয়, মথুরাপুর স্টেশন, জয়নগরের পরের স্টেশন, স্টেশন থেকে 5 মিনিট আমাদের কারখানা। আর যদি মেদিনীপুর থেকে আসেন, হলদিয়া কুকড়াহাটি থেকে লঞ্চ টপকালেই ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার থেকে আধা ঘন্টা বাসে আসলেই আমাদের কারখানা। তো যাই হোক, এর থেকেও বেশি জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সাবস্ক্রাইব করে রাখুন, পুরো ডিটেলস আপনারা জানতে পারবেন। যাই হোক, পুরো ভিডিওটা আপনাদের দেখালাম, যদি ভালো লেগে থাকে সঙ্গে থাকবেন MTP গোল্ডের পুরো ভিডিওটা দেখার জন্য। Thank you.